Just looking like a wow.
B নেই, বি উড়ে গেছে বাবু, দেখ পিওর মধু একদম।
তো Bye bye Munnar, এত সুন্দর একটা সিটি। Hello good morning, আমরা এখন ইদুকি থেকে ব্লগ স্টার্ট করছি। তো আমরা কালকে রাতে ইদুকি পৌঁছেছিলাম, আর এখন আমরা Calvary view point, Calvary Mount view point এসেছি। এই যে এই যে এখানটা লেখা আছে, এখানে এসেছি, হাওয়া দিচ্ছে ও ফ্রেশ বাতাস, খুব ভালো লাগছে। তা এখন ইদুকি থেকে যাব আমরা আবার মুন্নারে। মুন্নারে ব্যাক করে গ্যাপ রোড আরো কিছু কিছু জিনিস দেখা বাকি আছে, সেখান থেকে আমাদের বাস আছে। তো চলো ভিডিওটা স্টার্ট করছি, আশা করি ভিডিওটা দেখ।
এই ভিডিওটা প্রচুর ভালো লাগবে, চলো।
পার্কে ঢোকার জন্য এখানে একটা জাস্ট ছোটখাটো পার্ক আছে আর কি। জাস্ট এটা হচ্ছে তার এন্ট্রান্স, আর তার জন্য টিকিট কাটতে হচ্ছে পার পার্সন ফর্টি রুপিস আর চিলড্রেনদের টোয়েন্টি রুপিস। আর এখানে জাস্ট একটা ভিউ পয়েন্ট, তেমন কিছু দেখার নেই আর কি, তবে জায়গাটা জাস্ট অসাম, কেননা একটু লেস ক্রাউডেড আর একটা ফ্রেশ হাওয়া দিচ্ছে সকালবেলা, দারুণ লাগছে।
জাস্ট সিনিক বিউটি, মানে না দেখো কতটা দেখতে পাবো আমি জানি না, জাস্ট দেখো, মানে আসলে এখনো ঠিক পরিষ্কার হয়নি ব্যাপারটা, হচ্ছে কুয়াশা কুয়াশা, একটু কুয়াশা কুয়াশা লাগছে না ভাবে জায়গাটা। দিদিভাই দাঁড়াবে, হ্যাঁ সাবধানেই নামছি। Just just looking like a wow.
যে কোনো প্রাকৃতিক সৌন্দর্যই তুমি নিজের চোখে দেখে যতটা অনুভব করতে পারবে, ফোনের ক্যামেরা ততটা জাস্টিফাই করতে পারে না ঠিকই। তাও কোনো সুন্দর জিনিস যদি তুমি কারোর সাথে ভাগ করে নাও, তাহলে তার সৌন্দর্য অনেক গুণ বেশি বেড়ে যায়। তাই তোমাদের সাথেও এই সুন্দর দৃশ্য ভাগ করে নিলাম।
আমরা মুন্নারে আবার ব্যাক করে এসেছি। এখন খেতে এসেছি শ্রী গুরু ভবনে, আগের দিন যেখানে খেয়েছিলাম সেম রেস্টুরেন্টে। আর অর্ডার দিয়েছি ফ্রাইড রাইস, চিলি চিকেন, এইসব আর কি। চাইনিজই খাচ্ছি, প্রেফার করছি আর কি, কেননা লোকাল কেরালার ফুড আমাদের একটুও ভালো লাগছে না। এই কাচু, তুই কি খাবি?
কাঁচু প্লেট মুছছে, খাবে না, প্লেট খাবে।
আর এখানে টেবিলে দেওয়া আছে রাসাম, এই একটা কি আছে, আর এখানে একটা সাম্বার আছে। ওই দেখ টেবিলে দেখ কেমন রাখা আছে, ওই সুন্দর তিনটে সব টেবিলেই রাখা আছে একটা করে। বি নেই, বি উড়ে গেছে বাবু, দেখ পিওর মধু একদম। নিবি নাকি একটু?
আমরা গ্যাপ রোডের কাছেই, গ্যাপ রোড যাবো বলেই আজকে এলাম। তো গ্যাপ রোডের কাছে একটা চা বাগান আছে, ওই এখানে সবটাই পুরোপুরি চা বাগান, তো সেইখানে দাঁড়িয়েছি। হ্যাঁ, চা বাগানের তো অপরূপ সৌন্দর্য, সামনে কিছু একটা ভিউ পয়েন্ট। তো এখানে চা বাগানে যেতে গেলে তোমাকে তোমাকে ইয়ে কাটতে, টিকিট কাটতে হবে, টিকিট কেটে তুমি চা বাগানে যেতে পারো। চারিদিক তো চা বাগান, মানে যেখানেই তাকাবে শুধু চা বাগান আর চা বাগান, মানে ওটাই ভিউ মুন্নারে, ওটাই দেখার চা বাগান।
এখন এসছি গ্যাপ রোডে। তো জায়গাটা তো অবশ্যই সুন্দর, অনেকটা ভিউ পাওয়া যায়, কিন্তু মানে আমরা এটা ভেবেছিলাম ভিউ পাবো আর কি, দূরে বেশ বাঁকা বাঁকা রাস্তাটা, ওইটা দেখতে পাচ্ছি না, ওটা শুধু ড্রোনেই দেখা যায়। আর এমনিতে জায়গাটা এমনি বেশ সুন্দর আর কি। সামনেটা একদম পুরো অনেকটা জায়গা জুড়ে দেখা যাচ্ছে। এখন মেঘে ঢাকা গেছে সেটা আলাদা ব্যাপার। আর ঠিক এই রাস্তাটার উল্টো দিকে এখানে একটা রক কেভ বলে আছে, এই ছোট্ট একটা গুহার মতন, দশ মিটার অবধি ভেতরে যাওয়া যায়, তার বেশি যাওয়া যাবে না। বাবু মুন্নার এসে একটা ডগি ভাই কিনেছে ওর। বাবু কেমন রে ডগিটা? হেভি।
এর নাম জানেন?
কি?
ভালো নাম জুলি, আর চিনির সঙ্গে জুড়ে রেখেছি ডাক নাম মিনি।
হ্যাঁ হ্যাঁ, ও ও চিনির সাথে জুড়ে ওর নাম হচ্ছে মিনি।
মিনি, এর ভালো নাম মিনি।
বাবু দে
এরপর আমরা মুন্নারের মেন মার্কেটে এসে কৃষ্ণা বলে একটা চকলেট ফ্যাক্টরি ছিল, তো ওইখান থেকে আমরা অল্প কিছু চকলেট কিনেছিলাম। তবে তোমাদেরকে আমি সাজেস্ট করব, আগের দিন মুন্নার যাওয়ার পথে মাকোফা বলে যে চকলেট ফ্যাক্টরি থেকে চকলেট কিনেছিলাম, অবশ্যই ওখানে চকলেট ট্রাই করো। কোনোদিন যদি মুন্নার যাও ওখান থেকে চকলেট কিনে দেখো, খুব সুন্দর খেতে চকলেট।
মুন্নারে এসে আবার আমাদের চাটা কেনা হলো, কিছু কিছু রয়ে গেছিলো আর কি, দিয়ে আবার একটা চা কিনলাম, গ্রিন লিফ কিনলাম। তো কেনাকাটি মোটামুটি হয়ে গেছে। এখন জাস্ট ঘুরবো। আমাদের বাস যেহেতু সাড়ে পাঁচটায়, তো হাতে এক ঘন্টা টাইম আছে, ওই এক ঘন্টা একটু টুকটাক আশেপাশে ঘুরবো।
ঘোরা হয়ে গেল, মার্কেটিংও হলো, অনেক কিছু। আমার একটা হাতি কেনার ইচ্ছে ছিল, বাট ওটা কেনা হলো না, ওটা পরবর্তীকালে ট্রিপের জন্য বাঁচা থাকলো। পরে এখন আবার কেরালা ঘুরতে আসবো। কেরালা তো এখনো শেষ হয়নি, আমাদের ঘোরা অনেক বাকি, অনেক ভালো ভালো জায়গা বাকি আছে, তখন আবার করবো। কি তাই তো আমি?
ইয়াস, আবার আসবো আমরা কন্যাকুমারী কোয়ালাম ঘুরতে।
ইয়েস, আমাদের মুন্নার ঘোরা হয়ে গেল, খুব দারুণ ঘুরলাম, দারুণ দারুণ। তো Bye bye Munnar, এত সুন্দর একটা সিটি গোছানো, তো সেটা ছেড়ে চলে যেতে হবে। এবারে টাটা বেলার পালা। তোমাদের সাথে টুকটুক করে যতটা পেরেছি শেয়ার করেছি। আশা করি তোমাদের মুন্নারের ব্লগগুলো খুব ভালো লেগেছে। মুন্নার, ইদুকি আর থেক্কাডি, তো যাই হোক সব ব্লগগুলো ভালো লেগেছে।
ঠেকটা ঠেক্কা দি ঠেকা দি
ভালো লেগে থাকলে প্লিজ একটা কমেন্ট করে দিও আর লাইক করো। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি।
মাঝে মাঝে ঠেক্কা দিয়ে
আমাদের বাস অলরেডি দাঁড়িয়ে আছে, আমাদের বাস অলরেডি দাঁড়িয়ে আছে, আমাদের পুচুও দাঁড়িয়ে আছে এখানে।
কেন কেন এখানে কেন
আমাদের তো শেষ, জার্নি শেষ, আবার কালকে নতুন একটা ব্লগ হবে।
বাসে কেন শেষ করলি না?
ঠিক আছে, বাবু অনেক রিকোয়েস্ট করছে যে মিমি বাসে শেষ করা, আসলে বাসে দেখানোর কিছুই থাকে না, তো ঠিক আছে বাসেই না হয় ব্লগটা শেষ করবো। কি বল বাবু?
হ্যাঁ।
ঠিক আছে, আমি ডাল বড়াও খাবো, একটু দেখি না খেয়ে কেমন।
ওই তো, হ্যাঁ হ্যাঁ
পেঁয়াজ দেওয়া ভালো লাগছে খেতে।
হ্যাঁ।
আমাদের খাওয়া দাওয়া চলছে।
আড্ডা বসে গেছে আবার এখানে।
হম, আমাদের অফারে পড়েছে, তাই জন্য আমরা উঠে গেছি ওপরে। একবার উঠে গেলে আর চলাচল করতে বড্ড অসুবিধা। দেবতার মতন তো বড় বড় লম্বা লম্বা ঠ্যাং নয় যে একদম এখানে রাখবো, একদম নিচে নামাবো।
তোর জন্য তোরও লম্বা লম্বা ঠ্যাং, তুই আরামসে নামতে পারবি। হুম, দেখ তুই নেমে।
হুম, এই যে ইডলি হিলস পেরোচ্ছি ভাবি, ইডলি হিলস পেরোলাম। হ্যাঁ, নতুন বলছে দেখে না লাস্ট বারের মতো, মানে লাস্ট বার হয়তো আর আসা হবে না এখানে মুন্নার কোনোদিনও। এই যে ইডলি হিলস, ভগবান কোথায় লিখে রাখে, কখন কোথায় যাওয়া থাকে সেটা তো কেউ কিছু বলতে পারে না। তাও নিজেদের চাহিদা মতন হ্যাঁ এই লাস্ট বারের মতন ইডলি হিলস দেখে নিলাম।
বাস দাঁড়িয়েছে রাস্তাতে কুড়ি মিনিটের জন্য, জাস্ট ডিনার করার জন্য আর ফ্রেশ হওয়ার জন্য। আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, আমরা বিশেষ কিচ্ছু খাইনি। সব
সাইডে রাস্তার সাইডে একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছে, আমরা খেয়েছি ধোসা, আর দেবতম খেয়েছে ইডলি, আর একটা করে অমলেট খেয়েছে দেবতম, সেটাও খাইনি। দেবতম ইডলি ও ভালোবাসে, ও এটাই খেয়েছে, কেননা এত বাসে মানে দুলুনি হচ্ছে।
ব্যাপারটা ভালোবাসার না, হ্যাঁ মেন ব্যাপার হচ্ছে এটাই, বাসটা এত দুলছে আর কি, তো একদম মানে পুরো ডিজিনেস আসছে, তো সেই জন্য ইডলি is better. তো ফ্রেশ ট্রেশ সব হয়ে গেছি, একটু ঘুরছি বাইরে, খুব হাওয়া দিচ্ছে, সবাই ফ্রেশ হয়ে গেছে। জাস্ট বাস ছাড়লে আবার উঠে পড়বো।
বাবু এরই মধ্যে নেমে গেছে স্লিপ কাটতে। কি রে বাবু? হ্যাঁ বাবু আর মানে পাত্তা দিচ্ছে না।
আর পাচ্ছে না থাকতে।
পাহাড়ি রাস্তায় বাস এত চক্কর দিয়েছে, আমাদের মাথা রীতিমতন টলটল করছিল। আর বাবু এদিকে সুযোগ পেয়েই খেলায় মত্ত হয়ে গেছে, ও বেচারা আর একটুও পারছিল না। সেদিন কয়েকটা ছবি তুলেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন যারা দেখছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজ এইটুকুই। এই কয়েকদিন অনেক ঘোরা হলো, অনেক আনন্দ হলো, এবারে বাড়ি ফেরার পালা। আজ এইটুকুই, টাটা।